সাধনার আরম্ভই হয় না। শাস্ত্র মহাজনগণের অভিমত, তাঁরাই মত দিলেন। দেখুন মাগো, মহাপ্রভুর অন্তরঙ্গ প্রিয় পার্ষদ রূপ গোস্বামীপাদ তিনি কি বললেন? তার ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে তিনি বললেন যে ভক্তি যে 64 অঙ্গ উনি বর্ণনা করলেন, এই 64 অঙ্গ বর্ণনার মধ্যে থেকে 10টি অঙ্গকে তিনি ভক্তি মন্দিরের প্রবেশের দ্বার বলে উল্লেখ করলেন। কয়টি? ভক্তি 64 অঙ্গ। এই 64 অঙ্গের ভিতরে 10টি অঙ্গকে তিনি ভক্তি মন্দিরে প্রবেশের দ্বার বলে বর্ণনা করলেন। তার ভিতর থেকে মধ্য থেকে প্রথম তিনটিকে তিনি প্রধান দ্বার বললেন। সেই প্রথম তিনটি, একটি হচ্ছে প্রথমত শ্রী গুরু চরণ আশ্রিত হওয়া, শ্রী গুরু চরণ আশ্রিত হওয়া। দ্বিতীয়ত উনি কি বললেন? যে আপনাকে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা গ্রহণ করতে হবে এবং ভাগবত ধর্ম শিক্ষা নিতে হবে। আর তৃতীয়ত কি বললেন? বিশ্বাসপূর্বক শ্রী গুরুদেবের চরণ সেবা। এই তিনটি অঙ্গকে ভক্তি রাজ্যে প্রবেশের প্রথম এবং প্রধান দ্বার বলে উনি বর্ণনা করলেন। কোথায় বর্ণনা করলেন? শ্রী ভক্তি রসমৃত সিন্ধু গ্রন্থে উল্লেখ করলেন। তাহলে 64 অঙ্গভক্তি, তার ভিতরে 10টিকে প্রধান দ্বার বললেন, আর তার থেকে আবার বেছে নিয়ে তিনি তিনটি অঙ্গকে ভক্তি রাজ্যে প্রবেশের প্রথম এবং প্রধান দ্বার বললেন। তার প্রথমটা হচ্ছে আপনার সদ্গুরুর চরণাশ্রিত হওয়া, দ্বিতীয়ত কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হতে হবে এবং সেখান থেকে ভাগবত ধর্ম শিক্ষা নিতে হবে, আর তৃতীয়ত বিশ্বাসপূর্বক শ্রী গুরুদেবের চরণকে সেবা করতে হবে। অর্থাৎ তাহলে বোঝা যাচ্ছে যে ভক্তি মন্দিরে প্রবেশ করতে হলে প্রথম যে কাজ আমাকে, সেটা কি? আমার সদ্গুরুর চরণাশ্রিত হতে হবে, এবং সেই চরণাশ্রিত হতে পারলেই ওই গুরুদেবের কৃপা বলেই আপনি এই ভগবত কৃপা আপনার লাভ করা সম্ভব, নতুবা সেটা দুরূহ ব্যাপার। ভগবত যে কৃপা, এটা আসলে গুরু কৃপা ছাড়া এটা লাভ করা অতীব দুরূহ ব্যাপার। দেখুন মাগো, তরল জল, এই জল তো তরল, এই তরল জল দেখবেন যে জলকে যদি শীতল করা হয়, ঠান্ডা করা হয়, তাহলে ঠান্ডা করলে কি হয়? ওই তরল জলকে শীতল করলে সেটা কিন্তু বরফে পরিণত হয়। আচ্ছা, যখন বরফে পরিণত হয় তখন ওই জলটা কিন্তু আরও অধিক অধিক ঠান্ডা গুণ সম্পন্ন হয়ে যায়। তা তদ্রূপ এই ভগবানের যে করুণা, এই ভগবানের করুণায় ঘনীভূত হয়ে আর শ্রী গুরু বিগ্রহরূপে ভক্ত বা সাধকের নিকট প্রকাটিত হয়ে থাকে। তাহলে গুরুতত্ত্বটা কেমন? যে ভগবানের কৃপাটাই আজকে ঘনীভূত হয়, ঘনীভূত হয়ে কি হয়? গুরু বিগ্রহ রূপে সেটা ভক্ত বা সাধকের নিকট প্রকটিত হয়ে তাকে যে ভজন রসধারায়, এই যে ভজনামৃত পান করতে বসেছি আমরা, এই ভজন রসধারায় ওই গুরুদেবী কৃপা করে তাকে সেখানে নিয়ে যান। তাহলে গুরু কৃপাটা এমন। এই জন্যে ভগবানের করুণাঘন বিগ্রহ হচ্ছে আমার স্বয়ং গুরুদেব। শ্রী শব্দ, এই যে শ্রী গুরুদেব বলা আছে, শ্রী শব্দ অর্থ কি? শ্রী শব্দ অর্থ হলো প্রেম সম্পদ। শ্রী শব্দ অর্থ প্রেম সম্পদ। এই সম্পদ যার আছে তিনি গুরু। প্রেম যার আছে, এই প্রেম সম্পদ যার আছে তিনি গুরু। আমার বাবা, আমার বাবা, নো ডাউট, এখানে কোনো সন্দেহ, কোনো প্রশ্ন আসে না। তাই এই যে প্রেম সম্পদটা, এই যে দীনতার প্রতীক, এই যে মূর্তিমন্ত্র, এটাই হচ্ছে তিনি আছে গুরু। এই শ্রী শব্দের অর্থ প্রেম সম্পদ। এই প্রেম সম্পদ যারা আছে তিনি আছে গুরু। এই জন্য বলা হচ্ছে গুরুদেব হচ্ছে শুদ্ধ ভক্তি নিদান ভূমি, শুদ্ধ ভক্তির নিদান ভূমি। তাহলে মাগো আমাদের গুরুদেবের চরণ আশ্রিত হতে হবে না? শুদ্ধ ভক্তি পেতে গেলে, ভাগবত কৃপা পেতে গেলে আমাদের গুরু আশ্রিত হতে হবে, এবং আশ্রিত হতে হবে না, এবং গুরু পাদপদ্ম আপনাকে অকপটভাবে স্বীকার করতে হবে এবং বিশ্বাসপূর্বক গুরুদেবের চরণকে ভজনা করতে হবে, বন্দনা করতে হবে। তবেই গুরু কৃপা যখন হবে তখনই আপনার ভাগবত কৃপা অটোমেটিকলি আপনার ভিতরে বর্ষিত হবে, ভগবানের কৃপা দ্বারা আপনার ভিতরে বর্ষিত হবে। এটাই দেখুন, আমার দাদু বললেন যে নরোত্তম দাস ঠাকুরের কথা বললেন, তাই প্রেমের ঠাকুর তো, এই জন্য নরোত্তম দাস ঠাকুরকে প্রেমময় বিগ্রহ বলা হয়, প্রেমের ঠাকুর বলা হয়। তার নরোত্তম দাস ঠাকুর বললেন যে চক্ষুদান দিল যেই জন্মে জন্মে প্রভু সেই দিব্যজ্ঞান হৃদয়ে প্রকাশিত। এ কথাই তো বললেন, চক্ষুদান দিল যে জন্মে জন্মে প্রভু সেই দিব্যজ্ঞান আমার হৃদয়ে প্রকাশিত। তাহলে কি আসছে দেখেন যে আমার এই যে চক্ষুটা, এই চর্মচক্ষু, আর এটা কৃষ্ণ ভজনের যোগ্য নয়। এটা কৃষ্ণ ভজনের, এই চোখ দিয়ে কখনো ভগবানকে পাওয়া যায় না, তা সেখানে দিব্য চোখের প্রয়োজন হয়। তা আজ গুরুদেব দেখেন কৃপা করে আমার এই চর্মচক্ষুকে মোচন করে তিনি কি করছে, অযাচিতভাবে তিনি আমার কানে কি করছে, দীক্ষামন্ত্র দান করলেন। কিন্তু আমার অযাচিতভাবে তিনি আমার দীক্ষামন্ত্র দান করলেন। এই জন্য দেখেন যে দিব্যজ্ঞান দিল যে জন্মে জন্মে প্রভু সেই, আর দিব্যজ্ঞান হৃদয়ে প্রকাশ, অর্থাৎ আমার হৃদয়ে সে দিব্য জ্ঞানটা তিনি প্রকাশ করলেন। করলে কি হলো, আমাদের অপ্রাকৃত প্রাকৃত যে দেহ, এই প্রাকৃত দেহটা তখনই অপ্রাকৃত দেহে রূপান্তর হবে, আর তখনই ওই অপ্রাকৃত দেহ দ্বারাই আজ ভগবানের পাদপদ্ম সেবার অধিকার আমি অর্জন করতে পারবো। আসলে এই দেহ দ্বারা ভগবানকে সেবা করলে সেখানে পূর্ণতা পাওয়া যায় না। যখনই গুরুদেব কৃপা করবে, ওই দাদু বললেন ধ্রুবর কথা বললেন না, ধ্রুব তো ছোট্ট 5 বছরের শিশু, সেও তো বনে গিয়েছিলেন ভগবানকে সাধনা করবার জন্য, কিন্তু ভগবান কি পেয়েছিলেন? স্বয়ং ভগবানই গুরুরূপে আজকে কাকে দেবর্ষি নারদকে পাঠিয়েছিলেন, দ্বাদশ মন্ত্রে দীক্ষিত করলেন। তাহলে গুরু কৃপা, অর্থাৎ গুরু যতক্ষণ পর্যন্ত দীক্ষা মন্ত্র না দান করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই ভগবত কৃপা পাওয়া আমাদের সম্ভব নয়। এই জন্য বলে দেখো মা, তাহলে এই যে আমরা গুরুদেব যখন কৃপা করে আমাকে সেই মন্ত্র দীক্ষা মন্ত্র দান করলেন, অর্থাৎ ভাগবত তত্ত্ব যখন দান করলেন, তখন দেখেন যে আমার দেহটা অপ্রাকৃত হয়ে গেল। তাহলে দেখেন আমাদের জন্ম কত? 84 লক্ষ জনি। এই যে 84 লক্ষ জনি ভ্রমণ করবার পর আজকে মনুষ্য দেহ আমি পেয়েছি। আচ্ছা, আমরা এখানে মনুষ্য দেহ দেখুন, একটা সব থেকে একটা মানে ভাবতে গেলে খুব অবাক লাগে যে ভগবান স্বয়ং আজকে আমার এই দেহটাকে দিয়ে একটু চিন্তা করলেন যে এখানে 84 লক্ষ দেহ, অর্থাৎ কত 84 প্রাণী লক্ষ প্রাণী বসবাস করছে, কীট পতঙ্গ, কত গাছ গাছালি মৎস্য কুলে কত প্রাণী, কিন্তু ভগবান দেখেন বেছে বেছে এই মনুষ্য দেহটা তৈরি করলেন। কেন তৈরি করলেন না, ভগবানও কিন্তু এই দেহ ধারণ করে কিন্তু এই ধরাধামে কিন্তু লেবে এসেছিলেন। তাই ভগবানের প্রিয় দেহ মনুষ্য দেহ, ভগবান সে দেহ ধারণ করে এই ধরাধামে কিন্তু লেবে এসেছিলেন। তাহলে এত সুন্দর একটা দেহ আমাকে দিলেন, কিন্তু এত সুন্দর একটা দেহ দিলেন, মাগো সেই দেহ পেয়ে যদি আমি ভজন না করি, আমি গুরুদেবের চরণাশ্রিত না হতে পারি, গুরুদেবের কৃপা থেকে বঞ্চিত হই, ওমা আবারও তো এই মৃত্যুর পরে এই দেহ কি আমি আবার ফিরে পাবো? এটা কি বলা যাবে যে মনুষ্য দেহটা আমি পাবো? না জানি আবার কোন মাতৃকুলে কোন মায়ের গর্ভে আমাকে আবার আসতে হবে। তাহলে মা, যে জন্মটা আমরা পেয়েছি সুদুর্লভ মানব জন্ম বলা হয়েছে, দুর্লভ মনুষ্য দেহে দেহিনাং ক্ষণ ভঙ্গুর তত্রাপি দুর্লভং মণ্ডে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম। এই দেহ যতই ক্ষণ ভঙ্গুর, তবে এই দেহে কিন্তু ভগবানকে সাধন ভজন করে এই দেহ দ্বারাই, ওই অপ্রাকৃত দেহ দ্বারাই আমার ভগবত পদপদ্মে আমার কিন্তু যাওয়া আমাদের সম্ভব। আর সেটা যেতে গেলে ওই গুরু কৃপা পদে, ওই গুরু চরণাশ্রিত পদে আসলে সেটা কিন্তু সম্ভব না। এই জন্য মা, গুরু তত্ত্বটা কিন্তু অতীব একটা কঠিন তত্ত্ব। আসলে এই গুরুতত্ত্ব সহজ তত্ত্ব নয়, এটা হচ্ছে গুরু গম্ভীর একটা তত্ত্ব, একটা সুদৃঢ় গুরু গম্ভীর তত্ত্ব। তাই এই তত্ত্বের ভজনের ব্যাপারে যদি আপনি সাবধান অবলম্বন না করেন, তাহলে কি হয়, সাবধানতা না করলে কি হয়, গুরু অবজ্ঞারূপ নাম অপরাধের সৃষ্টি হয়। আপনি গুরুকে যদি অবহেলা করেন তাহলে আপনি নাম অপরাধের আপনার সৃষ্টি হলো কিন্তু। এই জন্য গুরু হচ্ছে, গুরুকে অবজ্ঞা করা যাবে না। এই দেখেন ভগবান স্বয়ং শ্রীমুখেই বললেন, এই গুরু হচ্ছে সমগ্র মানবের, সমগ্র জীবের, বিশ্ব মানবের ভবপারের কাণ্ডারিকে আমার এই গুরুদেব। কিন্তু শুধু আমার না, আপনার না, আমার দাদার না, এটা সমগ্র বিশ্ব মানবের। আজকে ভবপার, এই ভবতরী যদি আপনাকে পার হতে হয়, তাহলে এই ভবতরী পারের একমাত্র উদ্ধারের পথ হচ্ছে আমার স্বয়ং শ্রী গুরুদেব, স্বয়ং ভগবান শ্রীকে বলেছে। এই জন্য বলা হচ্ছে যে তাহলে উদ্ধার কি? ভগবান বলছে যে উদ্ধার, তাহলে এই যে দেহটা আমার, এটা হচ্ছে নরদেহ, এটা নরদেহ তো আমাদের। এই যে নরদেহ, এই যে ভব, আমরা একটা ভব সমুদ্রে আছি, অবস্থান করছি, এটা ভব সমুদ্র। আর এই ভব সমুদ্রে এই নরদেহরূপ তরণটাই ভাসছে। কিন্তু আমরা এই জগৎ সংসারে আমরা প্রতিনিয়ত আমার কর্ম নিয়ে আমরা ব্যস্ত আছি। অর্থাৎ এই যে ভব সমুদ্রে আমার এই দেহরূপ আজকে তরণী নৌকাটি ভাসছে কিন্তু। তাহলে এই নৌকা কিন্তু আমার এলোমেলো চলছে, কিন্তু এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে। আচ্ছা, আসলে আমাদের মনটা, এই মনটাকে আমি স্থির করতে পারছি না। আমি কি করব কি করব না, কোনটা করলে ভালো হবে কোনটা মন্দ হবে, আমার এটা টলমল করছে, মনটা সবসময় টলমল করছে, আমি স্থির জায়গায় যেতে পারছি না। তাই ভগবান কি বললেন, স্বয়ং নিজে বললেন গুরু কর্ণ ধারায়ম, গুরু কর্ণ ধারায়ম। অর্থাৎ এই শ্রী গুরুদেব হচ্ছে উৎকৃষ্ট, এই যে দেহরূপ তরী নৌকা, এর উৎকৃষ্ট নাবিক হচ্ছে আমার স্বয়ং গুরুদেব। তাই বলা হচ্ছে যে কোনো ভাগ্যবান জীব যদি, কোনো ভাগ্যবান সাধক যদি এই গুরুরূপ কাণ্ডারিকে, অর্থাৎ ওই গুরুদেবকে এই যে দেহরূপ তরণীতে বসিয়ে দিতে পারেন, ভগবান বলে তৎক্ষণাৎ আমার কৃপার অনুকূল বাতাস প্রবাহিত করে আমার ভব সাগরে পৌঁছিয়ে দেবে, ভব সাগরে আমার পৌঁছিয়ে দেবে। তাহলে এটাই কিন্তু গুরু কৃপা। আসলে গুরু কৃপা বাদে আমার যতই সাধন ভজন করি না কেন, আসলে আমার পথ কিন্তু প্রশস্ত হবে না। এই জন্য হচ্ছে আমার গুরু কৃপার বিশেষ প্রয়োজন মাগো। এখন দেখুন যে এই ঘোর কলিকালে, এই ঘোর কলিকালে মহাপ্রভুর যুগ, এটা এই মহাপ্রভুর যুগে আসলে আমাদেরকে, আমি কি এখন ভগবানকে পাচ্ছি? এখন পাওয়া যাবে? ভগবানকে দেখা যাবে? ভগবান তখন অপ্রকাট আছেন, ভগবান তো অপ্রকাট, তাহলে ভগবানকে আমি দেখতে পাচ্ছি না। তাই ভগবান স্বয়ং নিজেই বললেন যে কি মানব গুরুর নিকটে দীক্ষা গ্রহণ করে তোমাকে ভজন করতে হবে, তোমাকে ভজন করতে হবে। আচ্ছা, এখন মহাপ্রভু তো নাই, মহাপ্রভু তো নাই, মহাপ্রভু তো অকাট, তাহলে আমরা কিভাবে সেই ভজন করব, কিভাবে আমরা মহাপ্রভুকে পাবো? এই জন্য দেখেন বলা হলো যে শ্রদ্ধা, সাধুসঙ্গ, ভজন ক্রিয়া, নিষ্ঠা, রুচি, আসক্তি, ভাব, এতগুলো স্তর অতিক্রম করে আপনাকে ভজন মার্গে আগাতে হবে। আর সেইটা পেতে গেলে সেই যে ভজনটা দিতে যাবেন, সেই ভজন আশ্রিত হতে হবে। গুরুদেব কৃপা করবেন, তিনি আশীর্বাদ করবেন এবং তিনি ভাগবত ধর্ম শিক্ষা দিবেন, তিনি ব্রজ প্রেম ধারা তিনি বর্ষিত করবেন। দেখেন মহাপ্রভুর যে মহাদান, আমি শেষ করছি বাবা, মহাপ্রভুর যে মহাদান এটা ব্রজ প্রেম। মহাপ্রভুর এই কলিযুগে মহাপ্রভুর আমার ভগবানের মহাদান হচ্ছে ব্রজ প্রেম। এই যে ব্রজ প্রেম মাগো, এটা তো মহাপ্রভু কোনো যুগে কাউকে এটা দান করে নাই। এই ব্রজ প্রেমটা যুগ পরিবর্তন হয়েছে, বহু ভগবান এসেছেন, কিন্তু ব্রজে প্রেম মাগো কাউকে ভগবান কোনো সময় দান করে নাই। একমাত্র তাহলে সে ব্রজ প্রেম যখন দান করে নাই, তাহলে সে ব্রজ প্রেমটা কোথায় পাবো? মহাপ্রভু এখন অপ্রকাট, তাহলে সে প্রেমটা কোথায় পাবো আমরা? তাহলে সেটা বলেছে, এই জন্য গুরুদেবের চরণ আশ্রিত হয়ে তার কৃপা ধন্য হতে পারলে ওই কৃপা করে তিনি সে ব্রজ প্রেম দান করবেন, ভক্তকে আপ্লুত করবেন, গুরুদেবই করবেন, কিন্তু সে প্রেমটা তা সেখানে পাওয়া যাবে। তাহলে এই দুর্লভ বস্তু এই প্রেম, অতীব দুর্লভ বস্তু প্রেম। এই প্রেম মহাপ্রভু তার যুগে নদিয়ার রাস্তায়, আজকে নদিয়ার রাস্তায় প্রতিটি জীবের দ্বারে দ্বারে মহাপ্রভু আজ দুবাহু তুলে নেচে নেচে আজকে বিতরণ করেছেন। সেই ব্রজপ্রেম, সে ব্রজপ্রেম মাগো পেতে গেলে গুরু কৃপা ছাড়া, সেটা মহৎ কৃপা ছাড়া, সাধক কৃপা ছাড়া আর সেটা পাওয়া সম্ভব নয়। মাগো আমি আর না যেতে এখানে কে আসছে আপনারা সব আশীর্বাদ করবেন। আর সে সঙ্গে গিয়ে আমি প্রভুকে দেখুন গো, প্রভুর কৃপাবাদে কথা তো আসলে এ হয় না, ধর্মীয় কথা তো আসলে কথা বলতে তো বলতেই চাই। আজকে আমি একটু করি এক এক মিনিট। আজকে যে এই যে দেখেন আমরা এখানে আজকে ব্যাসাসন অলঙ্কৃত করছি, আমরা তো আসলে এমন ঘরের সন্তান না যে আজকে আমরা এই ব্যাসাসন অলঙ্কৃত করবার এই যে সৌভাগ্যটুকু, আমি আমাকে সবসময় ভাবি যে আসলে আমার মতন অধম পাপিষ্ঠ আজকে যে আপনাদের মতন এখানে মহাজনদের সামনে এখানে এই ব্যাসাসনে অলঙ্কৃত করে দুটি ভাগবতের কথা, ভগবানের কথা যে বলবার যে এই সুযোগটুকু, এই কৃপাটুকু এলো কোথার থেকে, এটা ভাবতে গেলে আজকে বলি যে আজ প্রভু আছেন, আজকে প্রভু কৃপা করেছিলেন, আজকে তার কৃপা আসলে দেখেন বা এ আমাকে শুধু এই রাজ্যে আনার জন্য বাবা কয়েক একটি না দুটি না একটি মাস না কয়েকটি বছর আমার পিছনে লেগেছিল বাবা। যেখানে দেখা হতো বাবা একটু সাধুসঙ্গ করতে হবে, একটু গৌরের কথা বলতে হবে, আমরা তো থাকবো না, কিন্তু আমাদের এই জায়গা তো ধরে রাখতে হবে। আজকে এই যে অযাচিত কৃপা সবসময় মনে পড়ে, তা নাহলে আমার মতো নরধমের পক্ষে এই দুটি ভাগবত কথা আপনাদের সামনে বলবার সাহস শক্তি এটা আমার ছিল না বাবা। এই জন্য গুরু কৃপা না হলে আসলে সাধন রাখলে আগানো যায় না। তা আমার পাঠে যদি রসভাস হয়ে থাকে, আজকে বিশেষ দিন, আজকে শ্রী দুর্গার ষষ্ঠী, আপনারা সকলে কৃপা করবেন, আশীর্বাদ করবেন। আমার পাঠের রসভাস হলে আপনারা পুত্র হিসাবে আমার ক্ষমা করবেন এবং আপনাদের সবারই মঙ্গল হোক এই আশীর্বাদ ব্যক্ত রেখে আমি আমার এখানে ভাগবত কথা বিশ্রাম রাখছি। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে।